এই এলাকায় আজরাইল আসতে গেলে ওই ঢালের থেকে নামার আগে পারমিশন নেওয়া লাগবে না। এক বুড়ির বিটি স্বামী মারা গেলে আপনারা কি বলেন? বিধবা। আমার এলাকার লোক বিধবি, ওই একই নাকি? তো এক মহিলার স্বামী মারা গেছে, ছেলে মেয়ে নাই, নিজেই রান্না করে, নিজেই কামাই করে, নিজেই খড়ি কুড়ায়। একদিন খড়ির বোঝা মাথায় নিয়ে রাস্তার আইল দিয়ে রওনা দিয়েছে। বিকাল বেলায় অল্প অল্প কুয়াশা পড়েছে, পা স্লিপ খেয়ে গেছে পড়ি। পড়ি যাওয়ার পরে ওনার মাজায় লেগেছে ব্যথা। তখন ওই বুড়ির বিটি ঘুরি উঠি কয়, ইস, এত কষ্ট কি আর সহ্য করা যায়? আমার চোখের পরে বুড়ি ছুড়ি কত লোক মইলি, আল্লাহ আমাক মরণ দিলি না। এই বয়সে এত কষ্ট কি সহ্য করা যায়? কয়েকজন যুবক এই কথা শুনেছে। শোনার পরে রাত 12টার পরে এই বুড়ির ঘরের দরজায় গেছে এই যুবকেরা কয়েকজন। বুড়ির ঘর হলো খলপার বেড়া, চাটার বেড়া। একজন যুবক গিয়ে বুড়ির খলপার দরজায় গিয়ে বাড়ি দিচ্ছে এভাবে খট খট খট, এই বুড়ি দরজা খোল। বুড়ি কয়, কে বাবা? একজন যুবক তার ওই কণ্ঠের আওয়াজ মোটা করে বলে, আমি আজরাইল। বুড়ি কয়, বেটা আজরাইল কি জন্য আইছো বেটা? তুই নাই গতকাল বলছিলি আল্লাহর আজরাইল এত লোককে চোখে দেখে, আমাকে চোখে দেখে না, এজন্য তোর দোয়াটা আল্লাহ মঞ্জুর করেছে, আমাকে পাঠাইছে, দরজা খোল, তোর জান কবজ করবো। বুড়ি গেছে ভয় পায়া। বুড়ি কয়, বেটা আজরাইল, রাগের মাথায় কয়ে ফেলেছিলাম বেটা, আমার ভুল হয়ে গেছে, তুমি আল্লাহ যা কও গা, এবার কর মতো বুড়ি মাপ চাইছে। যুবক কয়, দরজা খোল, আজরাইল কোনোদিন ফেরে না, তোর জান কবজ করবো তারপরে যাব। বুড়ি কয়, বেটা আজরাইল একটু মাথাটা ঠান্ডা করো বেটা, আমার একটা কথা শুনবা না? বলে কি বল? বলে বেটা বহু কষ্টে মষ্টে গরিবানা আলোতে 500 টাকা গুছে রাখছিলাম বেটা, এই টাকাটা তুমি লেও, পকেটে থাও, আর আল্লাহ যা কগা এবারকার মতো বুড়ি মাপ চাইছে। কয় দরজা খোল, টাকা দে। বুড়ি বিশ্বাস পায় না, দরজা খুললে ও ছাড়ি দিবি, দরজা খুললেই তো আজরাইল খপ করে চাবি ধরবি। বুড়ি কয়, বেটা আজরাইল, দরজা খোলার দরকারটা কি, ঝই ঝামেলা দরকারটা কি? এই দরজার ফাঁসা আছে না, এই ফাঁসা দিয়ে আমি টাকাটা দিই, তুমি নিয়ে চলে যাও। যুবক মনে করলাম এটাই তো চাই, দরজা খুললে তো আজরাইলগিরি শেষ, দিয়ে টাকা দে। দরজার পাশ দিয়ে 500 টাকা বুড়ি দিয়েছে, যুবকরা টাকাটা নিয়ে চম্পট। পরের দিন সকালবেলায় বুড়ি লাঠির উপরে ভর দিয়ে গ্রামের মধ্যে যায় আর কয়, এই তোমরা শুনিস? বলে কি? বলে আজকাল বিশ্বাস করবো কাক, আজরাইলও ঘুষ খাওয়া ধরেছে। বলে কিরকম? তো এরকম কাল বুঝা নিয়ে পড়ে গেছিলাম, মাজায় ব্যথা পেয়ে বলেছিলাম আল্লাহর আজরাইল এত লোককে চোখে দেখে, আমার চোখে দেখে না। রাতের বেলা দিয়ে সত্যি আজরাইলকে আল্লাহ পাঠাইছে, মোটামুটি ৫০০ টাকা দিয়ে বাইসে গেছে। বলেন এরকম বাঁচা যাবে? যুবকেরা জবাব দেন, বাঁচা যাবে কি না? বাঁচা যাবে না। যার যেদিন মৃত্যু যেখানে, ঠিক সেভাবেই তাকে এই দুনিয়া থেকে চিরজনমের মতো চলে যেতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু, তুমি খরচ করে রেখে যাও, তুমি খরচ করে রেখে যাও। জীবনের ওই মুহূর্ত আসার আগে যেদিন আজরাইল আসবে, জান কবজ করবে, সেদিন সকলে আফসোস করে, আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রব্বি আমার প্রতিপালক, লাউলা আখারতানি, কেন আমাকে একটা দিন সময় দিলে না? যদি দিতে তাহলে ফাসসাদাকা, সব দান করে যেতাম, ওয়া কুম মিনাস সলিহিন, আর আজ থেকে তোমার সালেহিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম।
আল্লাহু আকবার।
কবি আল্লামা ইকবাল বলেন, আগাহ আপনি মত সে কোই বশর নেহি, আগাহ আপনি মত সে কোই বশর নেহি, সামান সব রক্স হে পালকি খবর নেহি। একটি মুহূর্তের খবর নাই তোমার কাছে, একটি পলকের খবর নাই তোমার কাছে, অথচ শত শত বছর ধরে কি খাবে সেই দিকে তোমার নিশানা, সেই দিকে তোমার ফেকের, সেই দিকে তোমার চেষ্টা, কিন্তু কখন কিভাবে কোন সময় দুনিয়ার থেকে চলে যাবে এমন খবর দুনিয়ার কারো কাছে নাই। কেউ জানে না এই দুনিয়া কবে ছেড়ে যাব, বরকতের এই মাহফিল আগামী বছর পাবো কি না পাবো, বলেন কেউ কি জানি?
না,
জোরে জবাব দেন, কেউ কি জানি?
না।
আমরা কেউ জানি না, সব থাকবে। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর আগে যিনি নবী ছিলেন, প্রধান নবী আমরা বলি চারজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আর আরেকজনকে দাউদ আলাইহিস সালাম। তাওরাত, জবর, ইনজিল, কোরআন নাজিল হয়েছে। ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল কিতাব নাজিল হয়েছে।
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম বিয়ে করেন নাই, তার বাড়ি ঘর ছিল না, বিয়েও তিনি করেছিলেন না। একদিন রওনা দিলেন রাস্তা দিয়ে, এক গোরস্থানের পাশে গেলেন, কবরের পাশে দাঁড়িয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, কি আসো এই কবরে দাঁড়িয়ে যাও, আল্লাহর হুকুমে তুমি জীবিত হও। একজন কবরের থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, মান তো আমায় ইসমুকা, তুমি কে, তোমার নাম কি? পরিচয় দিল, আমার নাম হলো অমুক। কথাবার্তা হলো, পরিচয় হলো। ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই, যদি আমি আল্লাহর দরবারে দোয়া করি, যদি তুমি রাজি হও তাহলে আমি আল্লাহর দরবারে দোয়া করলে পরে আল্লাহ তোমাকে দুনিয়ায় জীবিত রেখে দেবে। ওই ব্যক্তি বললেন, হে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, যদি তুমি আমাকে একটা গ্যারান্টি দাও আমি জীবিত থাকতে চাই, সেটা হলো আর কোনোদিন মরা লাগবে না। যদি এই গ্যারান্টি দাও তাহলে আমি জীবিত থাকতে চাই। কারণ হলো তুমি তো মরো নাই, তুমি তো মরো নাই, যদি আবার মরা লাগে আমি জীবিত থাকতে চাই না। আজ থেকে 4000 বছর আগে আমার মৃত্যু হয়েছে। মৃত্যুর সময় যেই যন্ত্রণা পেয়েছিলাম আজ পর্যন্ত আমার সেই যন্ত্রণা শেষ হয়ে যায় না। এত ভয়াবহ মৃত্যু মানুষের, এত কষ্ট। আপনারা জানেন, আমাদের বিশ্বনবীকে যখন জান কবজ করবেন, হযরত আজরাইল আলাইহিস সালাম আসলেন, অনুমতি নিলেন, অনুমতি চাইলেন। আল্লাহ রসুল বললেন, যদি অনুমতি না দেয়, বলে আল্লাহ আমাকে বলেছেন, আমাকে ফেরত যাওয়ার কথা বলেছে। আল্লাহ রসুল পারমিশন দিলেন। বিশ্বনবী জান যখন কবজ শুরু হয়ে গেল, আল্লাহ রসুল নড়াচড়া করে, গোটা গাও ঘেমে গেল। এত কষ্ট হয় কেন আজরাইল? আল্লাহ সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেবল আমার হাতটা আপনার বুকের উপরে দিয়েছি কেবল। আল্লাহ রসুল বললেন, আজরাইল, তুমি বলো শুধু হাত দিয়েছো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেন গোটা উহুদ পাহাড়টা নিয়ে এসে আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। এত কষ্ট।
মৃত্যু যন্ত্রণা আমাদেরকে সহ্য করতে হবে, দুনিয়ার জীবন ছেড়ে যেতেই হবে। দুনিয়ার জীবন, মৃত্যু যন্ত্রণা, কবরের আযাব, সেই ভয়াবহ আযাব, এবং কাল কিয়ামতের ময়দানে সর্বশেষ জান্নাত অথবা জাহান্নাম। আজকে দেখেন এই কয়জন মানুষ এখানে, সামিয়ানা আছে, নিচে পর্দা আছে, গায়ে চাদর আছে, কারো সুইটার, কারো জ্যাকেট, লুঙ্গি পরা বসে আছি, তাও মনে হয় যেন আমাদের কষ্ট হয়, কারো শীত লাগে, কারো গরম লাগে। কিন্তু আল্লাহর কোরআন, কোরআনে কারিমের 7 নম্বর সূরা, সূরা আল আরাফের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়া।